ভদ্রের ভদ্র হচ্ছেন আপনারা এই শিক্ষক। আপনাদের এই সমাধান এই অন্তর্বর্তীকালীন সরকার কি করতে হবে, করবে। আমরা বিএনপি সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ আপনাদের করব। আপনারা হচ্ছেন সবচেয়ে Bangladesh এর এই মানুষের মধ্যে সবচেয়ে শান্ত মানুষ, কারণ প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে তো কাজ কেউ উদ্ভট লোক করতে পারে না, কিন্তু মানসিক প্রতিবন্ধী হলে খুবই একটা সমস্যা, তাদের নিয়ে আপনারা কাজ করেন। হয়তোবা আপনি শিক্ষক, দেখা গেছে সে বাথরুম করে দিছে, আপনার পরিষ্কার করা লাগবে। যেই কাজটা মা করে সেই মায়ের মতো আপনি একজন মাদার টিচার, একজন মাদার শিক্ষক, তাই না? তা আপনি এই মাদার টিচার যে কাজটা করে সেটা করছেন। আপনাদের উদ্দেশ্য মহান, আল্লাহ তাআলা আপনাদের সহায় থাকবে। আপনাদের যে প্রাণের দাবি, এইটা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের নোবেল বিজয়ী, বিশ্বের সবচেয়ে একজন নামি দামি লোক, এই বছরও বিশ্বের তালিকায় মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় ব্যক্তি হিসেবে তার নাম এসেছে এবং তিনি বিশ্ববরেণ্য ব্যক্তি। তিনি এই জাতির বিবেক, এই যে শিক্ষকদের ব্যাপারটা, কথাটা, ব্যথাটা, কষ্টটা তিনি বুঝবেন এবং তিনি অবশ্যই আপনারা যমুনার উদ্দেশ্যে যাবেন। তিনি তাদের আপনাদেরকে সাদরে আমন্ত্রণ করে 5-7 জনের টিমকে নিয়ে তিনি কথা বলবেন এবং এই কথা বলবেন যে আপনাদেরকে এমপিওভুক্ত করা হবে।